ইগো সোনা মনি ভালো আছো তো? উমা সোনা মনির কি হলো? আজকে সোনা মনি রাগ করে আছে কেন? কিছু না কিছু হয়নি। ওই ফুটোটা তোমাকে আবার মেরেছে নাকি? না না মারেনি। Fallen কি? বরাবর ওই খানকির ছেলে ফুডরা আমি গান ছেড়ে দেব। ও বেটালা বে বারবারই করছে আমাদের সাথে। সোনা তুমি চিন্তা করবে না। তোমরা দুজনকে আমি তাতেই আলাদা করছি। তারপর বড়া আমরা দুইজন বিয়ে করে নেব। কি করে? কি করে এই হেশু সব শিখবে সব শিখবে তুমি শুধু ওই খানকির ছেলে কে ছেড়ে দে বাকি কামিলি ঠিক আছে এই গান মেরেছে বড়া ফটো আর ওই পুলিশের সাথে কি করছে এখানে নানা বড়া খবরটা বল তো জানাতে হবে তো এটা তো সিরিয়াস ম্যাটার অনেক বড়া ফটোই কথা জানতে পারলে এ বড়া যেতে পুলিশের বড়া গিয়ে ফেলে নানা বড়া তাদেরই যাই গিয়ে বল খবরটা জানি বুঝলি ল্যাঞ্জা ভাবছি ফুটুকে আমাদের ক্লাব থেকে বের করে দেব কেন গো বল দা তোমার মনে আবার হঠাৎ করে এই কোশ্চেন জাগলো কেন না বাড়া ক্লাবে তো শুধু আমি তুই আর বল্টুই আসি আর তো কেউ আসে না ও তো মাসে মনে একবার আসে এর জন্য বলছিলাম রে বাড়া তুই আবার কোথা থেকে উদয় হলি পল্টু দা আমি একটা জিনিস দেখে এসেছি এটাই তোমাকে বলতে এসেছিলাম কি হয়েছে বাড়া বল বল আমি আমাদের ফুটোর বোকে আর থানার ওসিকে একসাথে বসে আছে দেখলাম তো বাড়া বসলে কি হয়েছে ফুটোর বোমন কোনো কমপ্লেন লেখাতে এসেছে আরে পল্টু দা গাছের নিচে আবার কে কমপ্লেন লেখাতে আসে আরে বাড়া কথা তো তো ঠিকই বলছিস ব্যাপারটা তো দেখতে হচ্ছে মাদুরী থানার ওসি এক নম্বর ছেলে বাড়া ফুটো জানতে পারলে ওর গান ছিঁড়ে ফেলবে বুঝতে পারলি বাড়া তুই বলতো শুরু থেকে ঘটনাটা তুই কি কি দেখলি তাহলে শুনো

বোমা আমার জন্য একটু চা নিয়ে আসো তো বোমা বাড়িতে নেই দূর সকালবেলা একটু চা খাওয়ার মন করে বাড়া একটু চাও পাই না এই সংসারটা পদের পোদের সংসার হয়ে গেল ওই থানকির ছেলে ফুটো তো ঘুম থেকে ওঠার নাম নেই ওর ও বলে আবার চাকরি করবে বাড়া কেউ আমার কথা শুনে না সব পোদ মারা ধান্দা এবার আর পোদ মারিস না বাড়া আর পোদ মারিস না সর বাড়া বলছি সর গান মেরে দেবো কিন্তু সর বলছি এবারে আবার কি সব বয় তুই কি জানিস তোর বই সকাল সকাল কোথায় গেছে আমি কি করে বলবো বাড়া আমি তো এখনই ঘুম থেকে উঠলাম আচ্ছা এইসব দুপুর বেলা আমরা তিনজন তোর মামার বাড়িতে যাবো হ্যাঁ ঠিক আছে বাবা ঠিক আছে কয়দিন থাকবো তোমার বাপের বাড়িতে দুপুর বেলা যাবো রাত্রে এসে পড়ব কেন দুই তিন দিন থাকলে ভালো হতো না তোমার লজ্জা লাগে বিনা পয়সায় কি খেতে তোমার শ্বশুর বাড়িতে না বাবা না আমার লজ্জাটা তো একটু কমই বোমা বোমা তুমি সকাল সকাল কোথায় গিয়েছিলে তোমাকে তো আমরা সবাই খুঁজছি একটা কাজে গিয়েছিলাম কি কাজ বাড়া হ্যাঁ সকাল সকাল আবার কি এর কাজ তোমাকে কেন বলবো আমি শুনো বাবা আজকে আমরা বিকালে সবাই বেরোবো তুমি ঘরে থাকবে হ্যাঁ ঠিক আছে মা ঠিক আছে যাও রান্না করে যাও অনেকগুলি কাজ পড়ে আছে যাচ্ছি যাচ্ছি না আজকে ওরা বাড়িতে থাকবে না ওসি বাবুকে একটা ফোন করি আসার জন্য হ্যাঁ হ্যালো ওসি বাবু আজকে আমাদের বাড়িতে কেউ থাকবে না তুমি এসো কি হবে এবারে নিশ্চয়ই আসবো নিশ্চয়ই আসবো কোন সময় আসবো বলো দুপুরবেলা

চলো সোনা চলো ঘরে চলো মা তোমরা যাও আমি আসছি আমি ব্যাগটা নিয়ে আসি মানি ব্যাগটা ফেলে এসেছি হ্যাঁ হ্যাঁ যা যা খানগির ছেলে বোকা চোদা তুই আমার বউর সাথে লটার করছিস খানগির ছেলে বোকা চোদা আমার বউর সাথে লটার করছিস তোর আজকে আমি গান ছিঁড়ে ফেলবো আর তুই কি ওর সাথে সকালবেলা দেখা করতে গিয়েছিলি দাঁড়া তোদের আজকে আমি গান ছিটছি খানগির ছেলে বোকা চোদা